Shakib Khan,
Superstar, megastar, everything, also very good looking.
Manna,
অবশ্যই ভালো মানে অভিনেতা, নো আনডাউটলি, মানে সে সুপারস্টার ছিল, মানে বেঁচে থাকলে এখনো একজন অনেক বড় মাপের একজন অ্যাক্টর আমরা হারিয়েছি।
আরফিন শুভ,
মানে ও ভালো, ওরে আমার খুব ভালো লাগে, টল, অ্যাক্টিং ভালো করে, ও ভালো, মডেল হিসেবেও খুব ভালো, অভিনয় ভালো করে, ভালো অ্যাক্ট্রেস, ভেরি নাইস অ্যাক্ট্রেস, কথা বলার স্টাইল ভালো লাগে আমার ওর।
সিয়াম আহমেদ, মাহিয়া মাহি। কয়েকটি নাম বলবো এই রাউন্ডে, সেই নামটি শুনে আপনাকে একটি বিশেষণ দিতে হবে সেই মানুষটি সম্পর্কে। প্রথমেই নায়ক রাজ রাজ্জাক,
না, of course legend and very good actor, মানে ওনাকে নিয়ে আসলে বলার কিছু নেই।
নাইম,
উনি অনেক ভালো অভিনয় করতো, মানে খুব সুন্দর এবং ভালো একজন অভিনেতা।
শাবনাজ,
ও অনেক সুইট, আমার ওনাকে অনেক ভালো লাগতো। তো মানে আগে ওনার ছবিগুলো দেখছিলাম, নাইম ভাই আর শাবনাজ আপু একসঙ্গে করতো, খুব ভালো লাগতো, খুব ভালো অ্যাক্টিং করে। ছেড়ে দিল কেন আমি জানি না, বাট সুন্দর।
বাপ্পারাজ।
অবশ্যই রাজ রাজ্জাক স্যারের ছেলে, অফকোর্স সেও ভালো অভিনয় করে, বাট তার অভিনয়ের ট্রেন্ডটা আমার ভালো লাগে, লাইক সবাই ওনাকে স্যাড নায়ক বলে, এটা একটা মজা।
রিসেন্টলি ভাইরাল হওয়া একটি ডায়লগ আছে তার, চাচা হেনা কোথায়?
হ্যাঁ, যে আমাকে আমি ভুলে গেছি ডায়লগটা, বাট সুন্দর ছিল।
কেমন?
কি ছিল ডায়লগটা একটু বলেন আমাকে।
চাচা হেনা কোথায়?
আচ্ছা হ্যাঁ, চাচা হেনা কোথায়?
আপনি একটু বলেন।